খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। একটা কথা কিন্তু বলা যেতে পারে ব্যাপকভাবে স্বীকৃত যে উদ্ভিদ ভিত্তিক খাবারের পক্ষে আমাদের মাংস এবং পনিরের ব্যবহার হ্রাস করা উপকারী। যাই হোক, যখন সুপারমার্কেটের রেফ্রিজারেটেড বিভাগে ঐতিহ্যগত প্রাণীভিত্তিক যেসব জিনিসপত্র, মাংস, মাছ এবং পরিবেশগতভাবে বন্ধুত্বপূর্ণ বিকল্প প্রোটিনের মধ্যে পছন্দের মুখোমুখি হই আমরা, তা আমরা কি করি, সবসময় পরিবেশ সচেতন পছন্দ করি না। অনেক উদ্ভিদ ভিত্তিক বিকল্পের এখন ভালো গন্ধ থাকা সত্ত্বেও সঠিক মাউথফিল সহ টেক্সচারের প্রায়ই অভাব রয়েছে। তদ্ব্যতীত কিছু উদ্ভিদ ভিত্তিক প্রোটিন বিকল্পগুলি তাদের প্রক্রিয়াজাতকরণের দ্বারা গ্রাস করা সংস্থানগুলির কারণে, যাই হোক, সেটা আমাদের মধ্যে টেকসই নয়। কিন্তু যদি টেকসই হয়, যেমন ধরুন প্রোটিন সমৃদ্ধ খাবার তৈরি করা সম্ভব হয় যার সঠিক টেক্সচার রয়েছে। কোপেনহেগেন বিশ্ববিদ্যালয়ের নতুন গবেষণা সেই দৃষ্টিভঙ্গিকে আরও আগে নিয়ে যাচ্ছে। বলছেন, নীল সবুজ শ্যাওলা সমুদ্রের বিষাক্ত ঝোল হিসেবে পরিচিত কুখ্যাত টাইপ গ্রীষ্মকালে আসে না, কিছু অবিষাক্ত শ্যাওলা আসে। সায়ানোব্যাকটেরিয়া, যা নীল সবুজ শৈবাল নামেও পরিচিত, এমন জীবন্ত প্রাণী যা আমরা এমন একটি প্রোটিন তৈরি করতে সক্ষম হয়েছি যা তারা প্রাকৃতিকভাবে উৎপাদন করে না। এখানে বিশেষভাবে উত্তেজনাপূর্ণ বিষয় হলো যে প্রোটিনটি তন্তুযুক্ত স্ট্যান্ডগুলিতে গঠিত হয় যা কিছুটা মাংসের তন্তুগুলির সাথে সাদৃশ্যপূর্ণ, এবং এই ফাইবারগুলি উদ্ভিদ ভিত্তিক মাংস, পনির বা অন্য কিছু ধরনের খাবারে ব্যবহার করা সম্ভব হতে পারে, যার জন্য আমরা একটা নির্দিষ্ট টেক্সচারের পরে থাকি, খাদ্য বিজ্ঞান বিভাগের অধ্যাপক পল এরিক জেনসেন বলছেন। একটি নতুন গবেষণায় জেনসেন এবং অন্যান্য প্রতিষ্ঠানের মধ্যে কোপেনহেগেন বিশ্ববিদ্যালয়ের সহকর্মী গবেষকরা দেখিয়েছেন যে সাইনোব্যাকটেরিয়া একটি সাইনোব্যাকটেরিয়ামে বিদেশি জিন সন্নিবেশ করে নতুন প্রোটিনের জন্য হোস্ট জীব হিসেবে কাজ করতে। সাইনোব্যাকটেরিয়ামের মধ্যে প্রোটিন নিজেকে ক্ষুদ্র থ্রেড বা ন্যানো ফাইবার হিসেবে সংগঠিত করে। বিশ্বজুড়ে বিজ্ঞানীরা সম্ভাব্য বিকল্প খাদ্য হিসাবে সাইনোব্যাকটেরিয়া এবং অন্যান্য মাইক্রো অ্যালগির উপর জুম ইন করেছেন। কারণ জানেন, উদ্ভিদের মধ্যে তারা সালোক সংশ্লেষের মাধ্যমে বৃদ্ধি পায় এবং আংশিকভাবে কারণ তারা নিজেরাই প্রচুর পরিমাণে প্রোটিন এবং স্বাস্থ্যকর পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড উভয়ই ধারণ করেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।